আসসালামু আলাইকুম। এখন আমরা দুইশো আট পৃষ্ঠার নয় নম্বর সমস্যার সমাধান করব। এখানে বলা হচ্ছে যে চিত্রের যৌগিক ঘনবস্তুটির নিম্নাংশের ভূমির ব্যাস চার মিটার এবং উচ্চতা পাঁচ মিটার, উপরের অংশের হেলানো উচ্চতা তিন মিটার। এখান থেকে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে যে ঘনবস্তুর নিম্নাংশের বক্রতল রং করতে প্রতি বর্গমিটারে চারশো পঞ্চাশ টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে? দ্বিতীয়ত, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত এবং ঘনবস্তুর আয়তন নির্ণয় করতে হবে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, ঘনবস্তুটির নিম্নাংশের ভূমির ব্যাস চার মিটার। এই যে এটা হচ্ছে ঘনবস্তু, তো এই যে এর নিচের ভূমির ব্যাস, অর্থাৎ এটা হচ্ছে ভূমি, এখান থেকে এখান পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে চার মিটার, চার মিটার, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব চার মিটার এবং উচ্চতা পাঁচ মিটার। এই ভূমি থেকে এই পর্যন্ত এই যে উচ্চতা, এটা হচ্ছে পাঁচ মিটার, এটা হচ্ছে পাঁচ মিটার। এরপরে বলা হচ্ছে যে উপরের অংশের হেলানো উচ্চতা তিন মিটার। এই যে এটা হেলানো অংশ, এখান থেকে এখান পর্যন্ত এই উচ্চতাটা হচ্ছে তিন মিটার, অর্থাৎ এই যে হেলানো এই বরাবর তিন মিটার। এই তথ্যগুলো আমাদের দেওয়া আছে। তো এই তথ্যের আলোকে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ঘনবস্তুটির নিম্নাংশের বক্রতল রং করতে প্রতি বর্গমিটারে, অর্থাৎ এই যে এই অংশটা এখান থেকে এই বক্রতলটা রং করতে এক বর্গমিটারে যদি চারশো পঞ্চাশ টাকা খরচ হয় তাহলে মোট কত টাকা লাগবে? তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই সম্পূর্ণ বক্রতলটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে যদি আমরা টাকার পরিমাণটা বের করতে চাই। তো চলেন আমরা শুরু করি। আমাদের প্রথমে দেওয়া আছে যে ঘনবস্তুর ব্যাস, ব্যাস চার মিটার দেওয়া আছে। তো আমরা লিখেছি যে ঘনবস্তুর ব্যাস চার মিটার, অতএব ব্যাসার্ধ R is equal to four by two. আমাদের ব্যাসার্ধ দরকার, ব্যাস দরকার নেই। তাহলে ব্যাসার্ধ কি হবে? ব্যাস হচ্ছে, ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, তাই না? আমরা তো জানি এটা। তাহলে ব্যাস যদি ফোর হয় তাহলে ফোরকে দুই দ্বারা ভাগ করলে কত? দুই আসতেছে। এই দুই হচ্ছে এই ঘনবস্তুটার ব্যাসার্ধ। অর্থাৎ এখান থেকে আমরা যদি এই চিত্রটাতে দেখি, দেখেন এই যে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে দুই মিটার। এরপরে উচ্চতা, উচ্চতা H is equal to five metre, যেটা হচ্ছে যে আমরা বললাম যে এখান থেকে এখান পর্যন্ত এই উচ্চতাটা হচ্ছে ফাইভ মিটার, এইচ সমান ফাইভ মিটার। হুম এখন আমাদের যেহেতু আয়তন নির্ণয় করতে হবে, তো আমরা জানি সূত্র ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল is equal to two pi R H. এটা হচ্ছে ঘনবস্তুর বক্রতল নির্ণয়ের সূত্র, আমাদের বই আলোচনা করা আছে। তো এই সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসিয়ে দেবো। তাহলে টু ইন্টু পাই এর মান three point one four one six, R এর মান আমরা পাইলাম হচ্ছে টু, এই টু, এবং এইচ এর মান হচ্ছে ফাইভ, এই যে ফাইভ বর্গমিটার। তথ্যগুলো সব মিটারে দেওয়া আছে, তাতে বর্গমিটার। এখন এই সবগুলো মান যদি আমরা গুণ করি তাহলে আমরা রেজাল্ট পাই বাষট্টি দশমিক আট তিন দুই বর্গমিটার। হুম এই হচ্ছে সমগ্র ঘনবস্তুটার ক্ষেত্রফল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এক বর্গমিটারে প্রতি বর্গমিটারে চারশো পঞ্চাশ টাকা খরচ, অর্থাৎ এক বর্গমিটারে চারশো পঞ্চাশ টাকা খরচ। তাহলে আমাদের সমগ্র ক্ষেত্রফল পাইলাম বাষট্টি। তাহলে আমরা লিখি যে এক বর্গমিটারে রং করতে খরচ হয় চারশো পঞ্চাশ টাকা, অতএব বাষট্টি দশমিক আট তিন দুই বর্গমিটার রং করতে খরচ হয়। এই দুটো মান যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি আঠাশ হাজার দুইশত চুয়াত্তর দশমিক চার টাকা। তাহলে বোঝা গেল যে এই ঘনবস্তুর নিম্নাংশের বক্রতল রং করতে মোট খরচ আঠাশ হাজার দুইশত চুয়াত্তর দশমিক চার টাকা। অর্থাৎ এই যে এখান থেকে এখান পর্যন্ত এই অংশটা রং করতে আঠাশ হাজার দুইশো চুয়াত্তর দশমিক চার টাকা খরচ হয়। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের সমাধান। এরপরে আসি দ্বিতীয় প্রশ্ন, ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? এই যে ঘনবস্তু, এটার সমগ্র তলের ক্ষেত্রফল, এই যে হেলানো অংশ, এই যে বেলুনাকার অংশ, সমগ্র তলের ক্ষেত্রফল। তো দেখেন আমরা চিত্রটা নিয়ে নিই এখানে আমাদের কাজের সুবিধার্থে। তো দেখেন দেওয়া আছে ঘনবস্তুর উপরের অংশের হেলানো উচ্চতা, উপরের অংশের হেলানো উচ্চতা L is equal to three metre. আমরা ধরে নিলাম যে উচ্চতাটা হচ্ছে থ্রি এল, হচ্ছে এল দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ এই এখান থেকে এখান পর্যন্ত এই উচ্চতাটা L is equal to three আমরা ধরে নিলাম, এই হেলানো অংশের উচ্চতা। এরপরে ঘনবস্তুর ভূমির ব্যাসার্ধ R is equal to two metre, এইটা এখান থেকে এখান পর্যন্ত এটা টু মিটার, এটা তো জানি। এরপরে আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে এখন এটা তো আমরা এই ঘনবস্তুটার হেলানো অংশের উচ্চতা তিন মিটার পাইছি, তাই না? আমাদের দরকার এই যে এখান থেকে লম্ব বরাবর যে উচ্চতা, এই হেলানো অংশের উচ্চতা, এইটা আমাদের প্রয়োজন। হ্যাঁ, অর্থাৎ এই এখান থেকে এই পর্যন্ত উচ্চতাটা আমাদের প্রয়োজন, এটা আমাদের বের করতে হবে। আমাদের জানা আছে এই এই হেলানো উচ্চতা, এটা তিন মিটার জানা আছে। আর জানা আছে কি এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে দুই মিটার। কেন? দেখেন নিচে এটা হচ্ছে দুই মিটার, এটা যদি দুই মিটার হয় তাহলে এটাও দুই মিটার হবে, তাই না? দুইটা তো সমান। তাহলে আমাদের এই হেলানো অংশের উচ্চতা জানা আছে তিন মিটার, এই এখান থেকে ব্যাসার্ধ জানা আছে দুই মিটার, এই উচ্চতাটা আমাদের বের করতে হবে। তো দেখেন এটা তো একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? এটা যদি অতিভুজ হয়, এটা যদি ভূমি হয়, তাহলে এটা কি লম্ব? তাহলে পিথাগোরাসের উপপাদ্য আমরা যদি প্রয়োগ করি এখানে, তাহলে কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব, আমাদের লম্বের মান দরকার এটা। তাহলে লম্ব সমান আমরা কি জানি? লম্ব সমান লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো আমরা সেই সূত্রটা এখানে প্রয়োগ করেছি, পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা প্রয়োগ করেছি। তো আমরা এখানে হেলানো অংশটাকে ধরে নিচ্ছি এল, আর এই ব্যাসার্ধটা হচ্ছে আর, আর এই যে লম্বা অংশটা মানে লম্বা অংশটা এটাকে ধরে নিয়েছি এইচ ড্যাশ। হ্যাঁ, আমরা এইচ একবার ব্যবহার করেছি, এই জন্য এটাকে ধরে নিলাম এইচ ড্যাশ উচ্চতাটা। তাহলে আমাদের এখন এটা হচ্ছে কি লম্ব, তাহলে আমরা জানি লম্ব স্কোয়ার সমান লম্ব স্কোয়ার সমান আমরা জানি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, তো এখানে লম্ব হচ্ছে, লম্ব হিসেবে আমাদের আছে এইচ ড্যাশ, তাহলে H dash square is equal to অতিভুজ হচ্ছে এল, তাহলে এল স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে আর, তাহলে আর স্কোয়ার। এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করেছি। তো দেখেন এখন এল এর মান হচ্ছে আমাদের কত থ্রি, তারপরে স্কোয়ার মাইনাস আর এর মান হচ্ছে টু স্কোয়ার, তাহলে H dash is equal to আমরা পাচ্ছি এখানে নাইন, এখানে ফোর, তাহলে নাইন থেকে ফোর বাদ দিলে রুট ফাইভ, তাহলে এইচ ড্যাশ হচ্ছে রুট ফাইভ। তার মানে আমাদের এই অংশটার এই এখান থেকে এই অংশটার উচ্চতা হচ্ছে আমাদের রুট ফাইভ মিটার মিটার। এখন আমাদের দেখেন এই অংশটা একটা কোণক আকৃতির, তাই না? এই যে অংশটা এটা একটা কি কোণক আকৃতির, কোণকের মতো দেখতে, তাই না? এটা যেহেতু কোণকের মতো দেখতে, তাই আমরা এইখানে কোণকের সূত্র ব্যবহার করব এর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তো আমরা জানি যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান pi r root r square plus h dash square. হুম, এখন চিত্রটা আমরা রাখি, আমাদের প্রয়োজন লাগতে পারে। তো পাইয়ের মান কত? Three point one four one six into R এর মান হচ্ছে ব্যাসার্ধ টু, আমরা তো জানি, রুট আর এর মান হচ্ছে টু, তারপরে square plus H dash, H ড্যাশের মান আমরা বের করলাম কত? রুট ফাইভ, তাহলে রুট ফাইভ তারপরে স্কোয়ার বর্গমিটার। তাহলে এখান থেকে three point one four one six into two, এখানে দুই দুগুণে চার, এখানে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকতেছে শুধু ফাইভ, তাহলে ফোর প্লাস ফাইভ, তাহলে এখানে সামনে যা আছে তাই থাকলো ইন্টু টু, এই দুটোর কাজ আমরা করলাম পাঁচ আর চার হচ্ছে নয়, তাহলে রুট নয়, এখান থেকে আমরা যদি তাহলে রুট নয়কে লিখতে পারি থ্রি, তাই না? যেহেতু থ্রির উপরে স্কোয়ার করলে কত হয়? নয় হয়, তার উপরে রুট, তাহলে রুট স্কোয়ার রুট কাটা, তাহলে শুধু থ্রি থাকতেছে, হুম, এই জন্য এখানে থ্রি। তাহলে এই তিনটা মান যদি আমরা গুণ করে দেই ক্যালকুলেটারে, আঠারো দশমিক আট চার নয় ছয় এই মানটা আসে। সময় লাগবে, এই জন্য আর ক্যালকুলেটার দেখলাম না, আপনারা গুণ করবেন, এই মানটাই আসবে। তো আবার এখন আমাদের এটা এই যে কোনো অংশের বা হেলানো অংশের আমাদের ক্ষেত্রফল বের হলো, এই এতটুকু অংশের ক্ষেত্রফল আমাদের বের হলো, আমাদের সমগ্র এই এটা সমগ্র অংশের ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তাহলে এই এটা হেলানো অংশের ক্ষেত্রফল আমাদের বের হলো, এখন আমাদের এই অংশটার ক্ষেত্রফল বের করতে হবে। এই অংশটা হচ্ছে বেলুনের মতো দেখতে, হ্যাঁ, এই অংশটা বেলুনের মতো দেখতে, এই জন্য আমরা বেলুন আকার সূত্র ব্যবহার করব। তো আবার আমরা জানি যে বেলুনাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, যেহেতু অংশটা বেলুনাকার দেখতে, এই জন্য আমরা বেলুনাকার ঘনবস্তুর সূত্র ব্যবহার করব। তো বেলুনাকার ঘনবস্তুর সূত্র কি? সূত্রটা হচ্ছে এরকম যে two pi R into R plus H. এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখবেন, আপনাদের বই আলোচনা করা আছে, হ্যাঁ, একটু দেখে নেবেন। এটা হচ্ছে বেলুনাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এখানে টু পাই এর মান হচ্ছে তো আমরা জানি three point one four one six into R এর মান হচ্ছে টু ব্যাসার্ধ, আর এর মান আবার টু প্লাস এইচ এর মান ফাইভ। এটা কোন ফাইভ? এই যে এইচ, এই যে এখান থেকে এই পর্যন্ত উচ্চতাটা আমাদের কত বইয়ে ফাইভ দেওয়া ছিল, হ্যাঁ এটা হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ বর্গমিটার। এই তিনটা মান যদি, তিনটা তো না, এখানে সবগুলো মান যদি আমরা গুণ করি তাহলে আমরা ফলাফল পাবো সাতাশি দশমিক নয় ছয় চার আট বর্গমিটার। এই হচ্ছে বেলুনাকার ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে বেলুনাকার ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল আমরা পাইলাম, আমরা পাইলাম কোনকের সম বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ এই দুইটা অংশের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। তাহলে এখন এই দুইটা ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা সমগ্র ক্ষেত্রফল পাবো, তাই না? তাহলে আমরা লিখতে চাই যে অতএব ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, এই ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে দুইটা ক্ষেত্রফল যোগ, বেলনাকার অংশের ক্ষেত্রফল প্লাস কোনোকে কোনো বা হেলানো অংশের ক্ষেত্রফল, তাই এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি একশো ছয় দশমিক আট এক চার চার বর্গমিটার।
এখন আমরা তিন নম্বর অংশ সমাধান করব। তো তিন নম্বর অংশে কি বলা হচ্ছে? তিন নম্বর অংশে আমাদের বলা হচ্ছে যে ঘনবস্তুটির আয়তন নির্ণয় করো। দুই নম্বরে আমরা ক্ষেত্রফল নির্ণয় করছি, এবার আমাদের আয়তন নির্ণয় করতে হবে। তো আয়তন নির্ণয় করার জন্য আমাদের যে বিষয়গুলো প্রয়োজন, ঘনবস্তুটির হেলানো অংশের উচ্চতা H is equal to root five, এই যে এই অংশটার উচ্চতা হচ্ছে রুট ফাইভ, আমরা এটা বের করছি। এবং ভূমির ব্যাসার্ধ হচ্ছে R is equal to two metre, এটা তো আমরা জানি। আবার আমরা জানি এখন কোণকের আয়তন, কোণকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে one third pi r square h dash। যেহেতু আমরা এখানে এইচ ড্যাশ নিয়েছি এই জন্য এইচ ড্যাশ। তো এই সূত্রে এখন আমরা যদি মানগুলো বসে দিই তাহলে one third into three point one four one six into r এর মান হচ্ছে টু, তারপরে স্কোয়ার ইন্টু রুট ফাইভ, এত ঘনমিটার। তো এই অংশটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা মান পাচ্ছি নয় দশমিক তিন ছয় ছয় চার বর্গ ঘনমিটার। এটা হচ্ছে কোণকের আয়তন। এটা হচ্ছে আমাদের এই যে এই অংশটার আয়তন, এই অংশের আয়তন। এখন আমাদের এই নিচের অংশটার আয়তন বের করতে হবে, এই অংশটার আয়তন বের করতে হবে। তো এই অংশের আয়তন নির্ণয় সূত্র, হ্যাঁ এটা যেহেতু বেলনাকার আকৃতির, তাহলে বেলনাকার আমরা জানি বেলনাকার ঘনবস্তুর আয়তন is equal to কী হবে, বেলনাকার ঘনবস্তুর আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ। হুম তো পাই এর মান হচ্ছে, এটা হচ্ছে সূত্র বেলনাকার ঘনবস্তুর আয়তন নির্ণয়ের। তাহলে পাই এর মান হচ্ছে three point one four one six into r এর মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার, এইচ এর মান হচ্ছে ফাইভ, তাহলে এত ঘনমিটার। তাহলে এই সবগুলো অংশ ক্যালকুলেশন করলে আমরা ফলাফল পাচ্ছি বাষট্টি দশমিক আট তিন দুই ঘনমিটার। তাহলে মোট আয়তন আমাদের দাঁড়াচ্ছে বাষট্টি দশমিক আট তিন দুই ঘনমিটার প্লাস নয় দশমিক তিন ছয় ছয় চার ঘনমিটার। হ্যাঁ, তো এখন এই দুইটা মান যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা এই সমগ্র ঘনবস্তুর আয়তন পাচ্ছি বাহাত্তর দশমিক ওয়ান নাইন এইট ফোর ঘনমিটার। তো এই হচ্ছে আমাদের তৃতীয় প্রশ্নের সমাধান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি সম্পূর্ণ প্রশ্নটাকে একবারে দেখাই,